হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে ভীষণ খুশি, যেহেতু আমার মা এসেছিলো একটু আগে, তো চলে গেছে 10টা বাজে, এখন 9:45টার সময় চলে গেছে, এসেছিলো 8টা নাগাদ। তো ভীষণ খুশি যে মার সাথে সকাল সকাল দেখা হয়ে গেল। আর যেটা তোমাদেরকে বলছিলাম, welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি তো ভীষণ খুশি আছি। তো চলো আমার ছেলের অবস্থা তোমাকে একা দেখাই, ও একা একা কী করছে। ওর দিদুন চলে গেছে, ভীষণ কান্না করছিলো, বাবাও নেই, ও গেছে ফোনের জন্য। এই দেখো বাবাই কী আছে, তো ভীষণ কান্নাকাটি করছিল, এখন আপাতত একটু ঠান্ডা আছে, তো ভাবছি রান্না বসাবো, এখন 10:30 বেজে গেছে। আর একটা জিনিস তোমাদের বলি না, সত্যি তো মা না মাই হয়, ঠিক আছে, অন্য আর কারোর জায়গায় মার ভাগ বসানো যায় না। কালকে মাদের দোকানে গেছিলাম, তোমাদেরকে বললাম, তো সেখান থেকে মাদের দোকানে গেছিলাম, তো বাবা বললো একটু ঘরে খাওয়ার জন্য মটর এইসব একটু নিয়ে যা। তো মটর নিয়ে যেতে বলছিলো, ঘুগনি মটর, যে তোরা মাঝে মধ্যেই শুনি ঘুগনি লুচি এসব খাস, তা নিয়ে যা। আমি বলছি না, টাকা ছাড়া নেবো না, আমি টাকাও নিয়ে যাইনি। কালকে যখন দোকানে গেছি আমি বললাম না টাকা ছাড়া নিয়ে যাবো না, অন্য সময় তোমার জামাইকে পাঠাবো, নিয়ে যাবে, টাকা দিয়ে যাবে। মা আর কেন শোনে দেখো, ওই জন্য মা আজকে সকালবেলা এসছে। এই যে এখানে 1 কিলো মটর আছে, তারপর পায়েস খাবো বলেছিলাম, এখানে এই যে আতপ চাল আছে এটা 250, আর একটা সুজির প্যাকেট দিয়ে গেল যে কিছু বানিয়ে খাস। আর ওদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বাবা সকাল সকাল বেলে মাছ আর ভোলা মাছ নিয়ে এসছে।
তারপর এখানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে গেছিলাম, আর তারপরে ঠিক ওর বাবাও চলে গেল কাজে, মানে আমার ছেলে আমার হাজব্যান্ড আর কি কাজে গেলো। আর আজকে আমার শাশুড়ি মা আসেনি, আসেনি বলতে দুপুরে চলে আসে গেছে মাসতো শাশুড়ি বাড়ি, মেজো মাসির শরীর খারাপ তাই গেছে দেখতে, তো হসপিটাল থেকে বাড়ি চলে এসেছে সেই জন্য গেছে দেখতে সেখানে। তো আসবে সন্ধ্যের পরে, সন্ধ্যের তো নিয়ে চলে আসবে। আর এই যে আমার ছেলের কটা জামা প্যান্ট ছিল সে কটা একটু ভাজিয়ে গুছিয়ে রাখলাম। তারপর এই যে মা একটু দধি ভাজা দিয়েছিলো সেটাই আমি খাচ্ছিলাম।
দেখো গাইস, আমাদের সামনের দিকটা কত জল হয়ে গেছে।
আর এখানে দেখো
আর এই যে এখানে দেখো বাবা শাপলা তুলে নিয়ে এসেছিলো, তার মধ্যে কিছুটা রান্না করেছি আজকে আর কিছুটা রেখে দিয়েছি। আর ভাবছি এখানে আমাদের কিছুদিন বাদে, মানে আর ধরো 10-15 দিনের মধ্যে এখানেও শাপলাগুলো হয়ে যাবে। এই দেখো পাতা হয়েছে। আমি ভাবছি যখন আমার বাপেদের বাড়িতে রান্না পুজো আছে, প্রত্যেকবার না পাতা কিনে নেয়, তাই ভাবছি এবার এই পাতাগুলোই তুলে তুলে দেবো। 5-6টা 7টা লাগে, বাবাকে বলবো তুলে দিতে, বাবা তুলে দেবে, নিয়ে চলে যাবে। আমাদের এই দৃশ্যটা দেখিয়ে দিই, দেখো জল কোথায় এসছে, এই যে পুরো রেলিংয়ের ওপরে উঠে গেছে জলটা। আর দেখো চারিদিকে কীরকম জল থই থই করছে, মানে সারা রাত ধরে এতই বৃষ্টি হয়েছে যে আমার চারিদিকে, ওদিকে দেখো মাঠে কি অবস্থা, জলে জল। দেখো কি সুন্দর বক বসে আছে, কি সুন্দর দৃশ্য।
তো শুক্রবারের ভিডিওটি শেষ করা হয়নি, রাতে কারেন্ট ছিল না ঘরের মধ্যে।
আর বক উড়ে আসছে, ওরা কিন্তু মাছ ধরছে জানো বকগুলো।
আর তারপর শনিবার উঠে দেখছি চারিদিকে জল হয়ে গেছে, মানে রাতে এতই বৃষ্টি হয়েছে। তো চলো ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ।